জি ভাই, আপনার আমার সাইজের ফুল হাতা গেঞ্জি, যেটা না দেখালেই না, ঠিক আছে? দেখেন বড়দের, জি আপনার সাইজ আমার সাইজ, রেট পড়বে অনলি পঁয়ষট্টি টাকা, আসলে ষাট টাকা ধরে দেবো ইনশাল্লাহ।
বড়দের, আপনার সাইজ আমার সাইজ, পঁয়ষট্টি টাকার মাল ষাট টাকা, পাঁচ টাকা ডিসকাউন্ট,
জি এই শীতে ভাই পাঁচ টাকা ডিসকাউন্ট। এই শীতে ভাই গ্যাবার্ডিন থ্রি কোয়ার্টার আছে আমাদের কাছে, রেট পরে পঞ্চাশ, আসলে ইনশাল্লাহ পাঁচচল্লিশ টাকা ধরা যাবে।
আসলে পাঁচচল্লিশ টাকা,
জি এরপরে ভাইজান পায়জামা, মোটা পায়জামা যেটা না দেখালে না, এটা সাইজ হয় তিনটা, এক বছর থেকে ছয় বছর পর্যন্ত পড়বো, রেট পড়বে অনলি পঁচিশ।
অনলি পঁচিশ টাকা।
জি অনলি পঁচিশ টাকা।
কালার হবে না ভাই?
জি বারো পিস মালের ভিতরে ছয় সাতটা কালার ইনশাল্লাহ পাবেন। এরপরে ভাইজান হচ্ছে ট্রাউজার, গ্রুপ ট্রাউজার, এটা সাইজ হয় তিনটা, এক বছর থেকে মানে আপনার তিন বছর থেকে বারো বছর, এটা রেট পড়বে অনলি পঁয়ষট্টি টাকা। ঠিক আছে ভাইজান, অনলি পঁয়ষট্টি টাকা, কালার হবে।
পঁয়ষট্টি টাকা, কালার হবে না ভাই?
এরপরে ভাইজান একটা আইটেম দেখাই, এটা হচ্ছে আমাদের হাই গলা।
হাই গলা
জি এটা আপনার ছয় বছর থেকে শুরু করে এক অবশ্যই ভাই ঢুকবে, ছয় বছর থেকে শুরু করে ষোলো বছর পর্যন্ত পড়তে পারবো।
ভাই, এটা মাথায় ঢুকবে তো? স্টিচ হবে না? এটা কি স্টিচ না?
স্টিচ, ছেলে মেয়ে উভয় পড়তে পারবে।
দেখুন ভিউয়ার্স, এটা স্টিচ,
জি এরপর ভাইজান আপনার আমার সাইজের একটা পাল পাট্টা গোল গোলা গেঞ্জি আমাদের কাছে আছে, নতুন আসছে মালটা, খুবই ভারী শীতের ভিতরে, ফুল হাতা, দেখেন খুব রানিং একটা প্রোডাক্ট, রেট অনলি ষাট টাকা থেকে শুরু শুরু।
ফুল হাতা। দেখুন ভিউয়ার্স, ফুল হাতা, অনলি ষাট টাকা থেকে শুরু।
জি
ইমন ভাই, যারা আপনার কাছে আসতে চাচ্ছে কিভাবে আসবে, ঠিকানাটা একটু বলবেন
ভাই আমাদের ঠিকানা হচ্ছে ভুলতা গাউছিয়া সিটি মার্কেট নিচতলা, দোকান নাম্বার আটশো চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর। ঠিক আছে, যারা আমাদের সাথে যোগাযোগ করতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে বিস্তারিত জেনে নিতে পারবেন।
ভাই?
ঠিক জি ভাইজান, আমরা কন্ডিশনে সারা বাংলাদেশে ইনশাল্লাহ মাল পাঠাই থাকি।
কন্ডিশনে মাল পাঠান তো? সর্বনিম্ন কয় টাকার মাল নিতে হবে?
সর্বনিম্ন পাঁচ থেকে দশ হাজার টাকার মাল নিতে হবে, তাহলে আমরা কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকবো ইনশাল্লাহ। ঠিক আছে জি, এসে সরাসরি এসে যার যেরকম বাজেট সে সেরকম ভাবেই নিতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না।
আর এসে নিলে জয় পিস নিতে পারে।
কিন্তু অর্ডার করলে সর্বনিম্ন পাঁচ থেকে দশ হাজার টাকার মাল নিতে হবে। ঠিক আছে ভাইজান?
তো ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
জি অবশ্যই। আসসালামু আলাইকুম।